আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি দ্বিতীয়বারের মতো চলে আসলাম আলুর ফলন বৃদ্ধি করার জন্য যে ঔষধ স্প্রে করতে হয় সেই ঔষধ নিয়ে। তো আমি এই ঔষধটা প্রথমবার স্প্রে করেছিলাম, তো আমি 2-3 সপ্তাহ পরে আবার চলে আসলাম ঔষধ স্প্রে করার জন্য। যেহেতু এই আলুর ফলন বৃদ্ধি করার ক্ষেত্রে যে ঔষধ থাকে সেই ওষুধগুলোকে 2 থেকে 3 বার স্প্রে করতে হয়। তো আমি প্রথমবার স্প্রে করেছি, আবার আমি 2 সপ্তাহ পরে আবার আমি স্প্রে করতে চলে আসছি, কারণ এখনও আমার দুইবার স্প্রে করা বাকি রয়ে গেছে। তো আমি আলুর ফলন বৃদ্ধি করার জন্য যদি এই সিস্টেমগুলো যদি না ফলো করি এবং ওষুধগুলো যদি প্রয়োগ না করি, তাহলে কিন্তু দেখা যাবে আমার আলুর ফলন ততটা বৃদ্ধি হবে না। তো আলুর ফলন বৃদ্ধি করার জন্য মূলত আলুর যে ভিটামিন জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো কিন্তু নিয়মিত স্প্রে করতে হয়। তো আমি 2 সপ্তাহ পরে আবার স্প্রে করা শুরু করে দিলাম। তো এখানে আমার আলু গাছ যেগুলো লাগানো হয়েছিল এগুলা আনুমানিক 2 মাস হয়ে গেছে। তো 2 মাসের ভিতরেই কিন্তু আলু উত্তোলন করা যায়, অথবা 60 দিন অথবা 65 দিনের ভিতরে কিন্তু আলু উত্তোলন করা যায়। তো সেক্ষেত্রে কিন্তু অন্য অন্য বিষয় আছে যেগুলো হচ্ছে আপনার এই যে 60 দিনের ভিতরে আলু উত্তোলন করা যায় অথবা 65 দিনের ভিতরে আলু উত্তোলন করা যায়, সেগুলো হচ্ছে আপনার অন্য অন্য জাত যেগুলো আছে সেগুলা। তো আমরা যেহেতু লোকাল আলু রোপণ করেছিলাম, তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আরও একটু কয়েকদিন ওয়েট করতে হবে, কারণ আমাদের 2.5 মাস থেকে 3 মাসের মতো ওয়েট করা লাগে। যেহেতু লোকাল আলু যারা রোপণ করি তাদের কিন্তু এই জিনিসটা ফলো করতে হয়, কারণ আমরা যেহেতু বাজার থেকে লোকাল আলু কিনে লাগিয়েছি, যার কারণে কিন্তু আমরা 60 দিন অথবা 65 দিন আলু পাওয়া যাবে না। যদিও আলুটা চলে আসছে কিন্তু অতটা পরিপূর্ণ হয়নি, তো 3 মাস অথবা 2.5 মাসের ভিতরে কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি 3 শতাংশ জমি নিয়েছিলাম আলু রোপণ করার জন্য, যেহেতু বাড়ির পাশে একটু জমি ছিল। এখানে আমি কিছুদিন আগে বালু দিয়ে ভরাট করেছিলাম। তো এখানে হয়তো অনেকে জানেন যে আলু কিন্তু বেলে দোআঁশ মাটিতে সব থেকে বেশি ভালো জন্মে। তো আমার এখানে কোনো মাটি নেই, একেবারে শুধুই বালু। তো আমি ভাবলাম বালুর ভিতরে আলু চাষ করে দেখি কেমন হয়। তো আমি এখানে আরও কয়েকবার আলু চাষ করেছিলাম, তো তখন তেমন ভালো হয়নি, কারণ তখন জায়গাটা নতুন ছিল আর আমি আলু চাষের জন্য অনেক কিছু প্রয়োগ করতে হয় সেগুলো আমি হয়তো জানতাম না। তো আমি এবছর নতুন করে আবার যখন শুরু করলাম তখন দেখি যে বেশ বিগত দিনের থেকে এবছর ভালোই গাছ হয়েছে এবং আলুর ফলনটা প্রতি বছরে যেরকম হয় তার থেকে এবছর বৃদ্ধি হয়েছে। তো আলুর ফলন বৃদ্ধি করার জন্য মূলত আমি যে স্প্রেটা করতেছি সেটা খুবই কার্যকরী একটি স্প্রে। আমি প্রথমবার স্প্রে করে গাছের পরিবর্তন দেখতে পেয়েছি, তো আমি দ্বিতীয়বার আবার স্প্রে করা শুরু করে দিলাম। তো আলুর ফলন বৃদ্ধি করার জন্য আরও বিভিন্ন ধরনের সার প্রয়োগ করতে হয়, আমি সেই সারগুলো প্রয়োগ করেছিলাম, যার ফলে এবছর দেখি আলু গাছ অনেকটা ভালো আছে। এবং আলু গাছের সবথেকে যে মূল রোগটা থাকে সেটা হচ্ছে আপনার পাতা কুঁকড়ে যাওয়া এবং আলু গাছের গোড়া পচে যাওয়া। তো এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি বেশ কয়েক পদের ঔষধ ব্যবহার করেছি, যার ফলে আমার গাছগুলো এখনও সতেজ আছে এবং এসব রোগ থেকে আমি মুক্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আলুর ফলন বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনাকে 2 থেকে 3 বার ভিটামিন প্রয়োগ করতে হবে। অনেকগুলো ভিটামিন আছে, অনেক অনেক, আপনার যে যেটা ব্যবহার করেন না কেন। তো আমি বায়োফলে ভিটামিনটা স্প্রে করে আমি ভালো একটি রেজাল্টটা পেয়েছি, যার কারণে আমি দ্বিতীয়বার আবার এটা স্প্রে করতেছি। তো আলু পাতা কুঁকড়ে যাওয়ার জন্য যে স্প্রেটা করতে হয় সেটা আমি বায়োক্লিন নামে একটা ওষুধ ছিল, সেটা আমি স্প্রে করেছিলাম, দেখে সেখান থেকে আমি ভালো রেজাল্ট পেয়েছি। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।